ওর আঙুলটা জাস্ট এই আঙুলটা এইভাবে ভেঙে এই এতটা ঝুলছে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না, তার কারণ আপনারা সকলেই সবটা জানেন। একটা নিউবর্ন বেবির যত্ন নেওয়া থেকে শুরু করে তার প্রতি যেটুকু রেসপন্সিবিলিটি থাকে, এছাড়াও নিজের শরীর সব মিলিয়ে ভিডিও করে উঠতে পারছি না। তবুও আপনাদের সাথে যখন সকল কিছুই শেয়ার করি, আজকে আমার বেবির কি নাম রাখলাম নেম রিভিলের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে সাথে আরও একটি খারাপ ঘটনা ঘটে গেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বেবির কি নাম রাখলাম সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আর এই নাম রাখার পদ্ধতিটা একটু ইউনিক, অনেকেরই হয়তো এরকম নিয়ম আছে। আর আমাদের বাড়িতে কি নিয়মে নাম রাখা হয় বা নাম সিলেক্ট করা হয় সেটা আপনাদেরকে বলবো। ছয় ষষ্ঠীর দিনে প্রদীপ জ্বালানো হয়। যদি পুত্র সন্তান হয় তাহলে প্রদীপের মুখ থাকে পাঁচটি, আর যদি কন্যা সন্তান হয় তাহলে থাকে তিনটি। তারপরে বিধাতা পুরুষের উদ্দেশ্যে যে আসনটি পাতা হয় তার সম্মুখেই সেই তিন মুখ বিশিষ্ট প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয় এবং যে কোনো তিনটি নাম যেগুলি আমরা রাখতে চাই বলে আগের থেকেই সিলেক্ট করে রেখেছি, সেই নামগুলি উচ্চারণ করে করে তিনটি প্রদীপ জ্বালানো হয় এবং তারপরে লাস্ট পর্যন্ত যেই প্রদীপটা জ্বলবে সেই প্রদীপটা ধরানোর সময় যেই নামটা সিলেক্ট করা হয়েছিল সেই নামটাই রাখা হয়। তো ওর রাশি অনুযায়ী ওর তিনটে নাম সিলেক্ট করা হয়েছিল, তার মধ্যে স্কুলের নাম বা ভালো নাম যেটাকে বলা হয় সেটা হয়েছে রায়শ্রী। আর রায়শ্রী নামের অর্থ হলো রাই এবং শ্রী, মানে রাধারানী এবং মা লক্ষ্মীর মিলিত নাম। আর ডাকনাম মানে ওই প্রদীপের যে শিখাটি শেষ পর্যন্ত জ্বলেছিল সেই নাম অনুযায়ী ওর নাম হয়েছে পেখম। পেখম নামটা ডাকনাম, আর রায়শ্রী এই নামটা হলো ভালো নাম। তো এই পদ্ধতিতে অনেকের বাড়িতেই নামকরণ করা হয়, আর আমাদের বাড়িতেও এই পদ্ধতিতেই নামকরণ করা হয়েছে। আরও একটি খারাপ ঘটনা যেটা ঘটে গেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো একটার পর একটা লেগে থাকে, কথায় আছে না, তো আমাদের অবস্থা হয়েছে ঠিক সেই রকম। একটা পরিস্থিতি সামলে উঠছি, তারপর পর আরও একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তো একটু বলে নিই আপনাদেরকে, বুনুর দাদা খেলতে গেছিল, খেলতে গিয়ে এই লাস্টের আঙুলটা মানে ডান হাতের এই কোড়ে আঙুল যেটাকে বলা হয়, এই আঙুলটা ফ্র্যাকচার হয়ে গেছে। সেদিনকে আমরা বাড়িতে ছিলাম না, মানে আমি সেদিনকে সেলাই কাটতে নার্সিংহোমে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আর আমার মাও আমার সঙ্গে গিয়েছিল, আমার ছোট্ট বেবিটাকে নিয়েও গিয়েছিলাম সঙ্গে। কারণ কি বাড়িতে রেখে গেলে সেখানে কতক্ষণ দেরি হবে না হবে, ওর খাবারের একটা ব্যাপার আছে, পরে কান্নাকাটি করবে, এই কারণে ওকে রেখে গিয়েছিলাম বাড়িতে। ও আর ওর মাসি ছিল। আমরা যখন বাড়ির থেকে গেছি তখন এগারোটা বাজে।
তো সেদিনকেই মানে ওই টাইমটা তো এখন যেহেতু গরমকাল, ওই টাইমটা তো মাঠে গিয়ে খেলার সময় নয়, তো ওকে হাজারবার বারণ করা হয়েছে যে বাড়িতেই থাকবি, কোথাও বেরোবি না। তাও ও কারোর কথা না শুনেই ওই দুপুরবেলা, ভর দুপুরবেলা খেলতে গেছে, ওই বারোটা নাগাদ। তো খেলতে গিয়ে রোজই যেমন খেলে সেইভাবেই খেলছিল, ক্রিকেট খেলছিল। কিন্তু দুঃখের বিষয় ওই যে বলে মানে ভাগ্য যখন সাথ দেয় না বা কোনো কিছু বিপদ তো বলে কয়ে আসে না, তো সেক্ষেত্রে ওর আঙুলে বল এমনভাবে এসে লেগেছে, ডেলি ওই বলটা নিয়েই খেলে, ওই বলে ক্যাচ ধরে, নানান রকমভাবে পড়ে যায়, কখনো কোথাও লাগে না, হয়তো অল্প সামান্য কেটে ছড়ে যায়। কিন্তু সেদিনকে যখন ও বাড়িতে এলো, ওর আঙুলটা জাস্ট এই আঙুলটা এইভাবে ভেঙে এই এতটা ঝুলছে, এরকম অবস্থায় এসছে বাড়িতে। আর হাত এইভাবে ফুলে যাচ্ছে আস্তে আস্তে। নার্সিংহোম থেকে সবে বাড়ি এসছি, তার পনেরো কুড়ি মিনিটের মধ্যে ও ওকে দেখি আর একটা ছেলে ধরে ধরে নিয়ে আসছে, যাদের সাথে খেলছিল তারাই ধরে ধরে নিয়ে আসছে। দেখি একটা আঙুল পুরো এইভাবে এখান এখান থেকে এতটা ঝুলছে, মানে একদম খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তারপরে তড়িঘড়ি ওকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, আমাদের বাড়ির কাছে যে নার্সিংহোম সেখানে নিয়ে যাওয়া হয়। ওখানকার ডাক্তার বলেন যে ওটি করতে হবে, হাতে আঙুলে একটি প্লেট বসিয়ে তারপর সেটা ঠিক করতে হবে এবং তার জন্য ওটি করতে হবে, সার্জারির প্রয়োজন। তো ওর বাবা বলে যে যদি ওপর থেকে প্লাস্টার করে করা সম্ভব হয় তাহলে সেটাই করে দিন। তো শেষ পর্যন্ত এই আঙুল, দুটো আঙুল একসাথে করে প্লাস্টার করে দিয়েছে এবং হাতটা এইভাবে ঝুলিয়ে রাখতে বলেছে। তো এখন একুশ দিন এইভাবেই থাকতে হবে, তার মধ্যে কয়েকটা দিন পার হয়ে গেছে, আরও কিছুদিন বাকি আছে। তো এক্স রে করে দেখা হয়েছে যে আঙুলটা একটু ফ্র্যাকচার হয়ে গেছে। এখনও পরবর্তী মানে একুশ দিন পরে কি হবে আমরা এখনও জানি না। আমরা প্রে করছি যাতে যেখানটায় ভেঙে গেছে সেই জায়গাটা যাতে ভালোভাবে জুড়ে যায় এবং আগের অবস্থায় যাতে ফিরে আসে, সেটাই চাইবো। আপনারাও সকলে একটু প্রে করুন যে একুশ দিন পর যখন এই জায়গাটা খুলবে, এখানে প্লাস্টার করা আছে ছোট্ট, শুধু আঙুলটুকুনি প্লাস্টার করা আছে, যেন আগের মতন সুস্থ অবস্থায় আঙুলটা ফিরে আসে। না হলে খেলাধুলা করতে ভীষণ অসুবিধা হয়ে যাবে। কারণ আপনারা কম বেশি সবাই জানেন ও ক্রিকেট খেলে, সেক্ষেত্রে বল ধরতে, ব্যাট ধরতে, এমনকি লিখতে মানে পেন ধরতেও অসুবিধা হচ্ছে। তো সেক্ষেত্রে এটাই চাইবো যে আপনারা একটু প্রে করুন যাতে ওর আঙুলটা আগের অবস্থায় চলে আসে, সবটা যাতে সুস্থভাবে মিটে যায়, এটাই বলবো। আর সকলের জন্য আরও একটা টিপস, বাড়ির থেকে যখন বড়রা কিছু করতে বারণ করবে সেই জিনিসটা করার চেষ্টা কেউ করো না। যদি এরমটা করো কোনো সময় যেভাবেই হোক এরকম একটা বিপদ কিন্তু ঘটে যেতে পারে, কারণ বিপদ বলে কয়ে আসে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।